Hello everyone, welcome to IINEET Guru. W B M C C আবার কাউন্সিলিং ডেটটাকে পিছিয়ে দিল। একটু আগেই আজকেই খবর পেলাম এমসিসি পিছিয়ে দিয়েছে, আবার ডব্লিউবিএমসিসি পিছিয়ে দিয়েছে। তাহলে হচ্ছেটা কি, এত ডেট কেন পিছাচ্ছে, সেই সব কিছু আজকে ভিডিওতে বলবো। এবং ডব্লিউবিএমসিসি যে ডেটটা পিছিয়েছে তাতে ভালোই হয়েছে আমার মনে হয়। তার কারণ গত শিডিউল ওয়াইজ তোমরা মাত্র দুদিন টাইম পেতে কলেজে ভর্তি হওয়ার জন্য, তেরো এবং চোদ্দ তারিখ, কিন্তু এই শিডিউল ওয়াইজ তোমরা তিন দিন পাচ্ছ, যেটা অবশ্যই খুবই ভালো জিনিস। কারণ তোমাদেরকে বন্ড থেকে শুরু করে সব কিছু ডকুমেন্টস রেডি করতে বা অনেক দূরে কলেজ যেতে হলেও তোমাদেরকে একটু টাইম তো দরকার, সেই টাইমটা ডব্লিউবিএমসিসি এইবার দিয়েছে। তোমরা ধরেই চলো এই কাউন্সিলিংয়ের যে শিডিউলটা আছে এইটাই লাস্ট এডিট, এরপরে আর কোনো চেঞ্জ হবে না। কেন ডিলে হচ্ছে, কেন কি বৃত্তান্ত সব কিছু এই ভিডিওতে আলোচনা করা হবে। চলো দেখে নেওয়া যাক যে শিডিউলটা অ্যাকচুয়ালি কি। রাউন্ড ওয়ানে যে রেজিস্ট্রেশনটা একত্রিশ তারিখ থেকে যেটা চালু হয়েছিল সেটা কত দিন পর্যন্ত তোমরা পাচ্ছ, বারো তারিখ পর্যন্ত তোমরা পাচ্ছ। তাহলে বারো তারিখ পর্যন্ত তোমরা কিন্তু রেজিস্ট্রেশনটা করতে পারবে এবং বারো তারিখ পর্যন্তই তোমরা অনলাইন ফিসটা পেমেন্ট করতে পারবে। এরপরে তোমাদের যে ভেরিফিকেশনের ডেটটা আছে সেই ভেরিফিকেশনের ডেটটা তেরো তারিখ পর্যন্ত আছে। তাহলে তোমরা এখন ভেরিফিকেশান যারা এখনো রেজিস্ট্রেশন করোনি, বিশেষত ওবিসি ক্যান্ডিডেটরা, তাদের এখনও টাইম আছে। তোমরা এই সপ্তাহটা পুরোটাই পাচ্ছ, গোটাটা তোমরা ইউটিলাইজ করো এবং তারপরে তোমরা রেজিস্ট্রেশন করো, কারণ রেজিস্ট্রেশনের পরে সাকসেসফুল ভেরিফিকেশনের লাস্ট ডেট হচ্ছে তোমাদেরকে তেরো তারিখে। তারপরে তেরো তারিখে ভেরিফিকেশনের পরে তোমাদেরকে যে সিট ম্যাট্রিক্স যেটা তোমাদেরকে বের করবে এবং যে স্টেট র্যাঙ্ক বের করবে সেটা হচ্ছে কত তারিখে, চোদ্দো তারিখে। চোদ্দো তারিখ দুপুর দুটোর পরে আমাদের যে একটা সিট ম্যাট্রিক্স বের হবে এবং সাকসেসফুল ভেরিফিকেশনের লিস্ট বেরোবে। এবার তোমাদের মধ্যে অনেকটাই ডাউট ছিল যে কলেজে সিট বাড়ছে কি বাড়ছে না। আমার যতদূর মনে হচ্ছে এই বছর কলেজে কোনো সিট বাড়বে না। তবুও ওই যে চোদ্দো তারিখে দুপুর দুটোর পরে তোমরা যে সিট ম্যাট্রিক্স পাবে সেখানে তোমরা কনফার্ম ক্লিস্টার ক্লিয়ার হয়ে যাবে তোমাদের সমস্ত জিনিসপত্র ডাউট। এরপরে চলে আসা যাক যে অনলাইন চয়েস ফিলিং এবং চয়েস লকিং, সেটা চোদ্দো তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত করা হয়েছে। তোমরা অনেকটা ডেট পাচ্ছ চয়েস ফিলিং এবং চয়েস লকিংয়ে। ধীরে সুস্থে ভেবে চিনতে চয়েস ফিলিং এবং চয়েস লকিং করবে এবং চয়েস ফিলিং করার পর অবশ্যই চয়েস লকিং করবে। তারপরে তোমাদের রেজাল্ট বেরোবে হচ্ছে কুড়ি তারিখে তোমাদেরকে রেজাল্ট বেরোবে। এরপরে যেটা আমি তোমাদেরকে বলছিলাম, ভর্তির জন্য তোমরা তিন দিন টাইম পাচ্ছ, এটা খুবই ভালো সাইন। একুশ তারিখ, বাইশ তারিখ এবং তেইশ তারিখ তোমরা ভর্তি হতে পারবে রাউন্ড ওয়ানে। তাহলে যারা অল ইন্ডিয়া কাউন্সিলিং করছো তাদেরও একটা এক্সটেন্ডেড ডেট শিডিউল বেরিয়েছে, সেটা অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও আছে, সেই ভিডিওটা দেখে নাও। এবং এইটা হচ্ছে ডব্লিউবিএমসিসি রাউন্ড ওয়ানের শিডিউল। এরপরে চলে আসে রাউন্ড টু এর শিডিউল, যেটা তোমরা দেখতেই পাচ্ছ যে সাতাশ তারিখ থেকে তোমাদের চালু হবে। সাতাশ তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত তোমরা কি হবে রেজিস্ট্রেশন করতে পারবে। উনত্রিশ তারিখ রাত বারোটা পর্যন্ত তোমরা অনলাইন ফিস পেমেন্ট করতে পারবে। তারপরে তোমাদের যে ভেরিফিকেশন হবে যে ক্যান্ডিডেটগুলো প্রথম রাউন্ড ওয়ানে ভেরিফিকেশন করেছো তাদের কিন্তু আর ভেরিফিকেশন হবে না, কিন্তু যারা রাউন্ড টু এতে নতুনভাবে ফ্রেশ রেজিস্ট্রেশন করছো তাদেরই কিন্তু ভেরিফিকেশন হবে আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ এবং তিরিশ তারিখে। তারপরে তোমাদের রেজাল্ট পাবলিশ হবে এক তারিখে এবং যে সাকসেসফুল ভেরিফাইড ক্যান্ডিডেটদের রেজাল্ট পাবলিশ হবে সেটা হচ্ছে তোমাদের এক তারিখে। তারপরে চয়েস ফিলিং, চয়েস ব্লকিং হচ্ছে তোমাদের এক তারিখ থেকে তিন তারিখ পর্যন্ত। তারপরে তোমার রেজাল্ট বেরোবে হচ্ছে আট তারিখ পর্যন্ত, আটই সেপ্টেম্বর তোমাদেরকে রেজাল্ট বেরোবে। তারপরে তোমাদের যে অ্যাডমিশনের জন্য নয়, দশ, এগারো এই তারিখে তোমাদের আছে। এরপরে চলে আসে থার্ড রাউন্ড অফ কাউন্সিলিং, সেটা তোমরা দেখে নিতে পারবে। থার্ড রাউন্ড অফ কাউন্সিলিং এরকম আছে, সেটা তোমরা দেখে নিলে। এইবার একটা প্রশ্ন থেকেই যাচ্ছে যে এত কেন কাউন্সিলিংটা বারবার করে কেন কাউন্সিলিংটা পিছিয়ে যাচ্ছে, পিছিয়ে যাচ্ছে, পিছিয়ে যাচ্ছে? তার মেন যে কারণ, আজকে এমসিসি কাউন্সিলিং এক্সটেন্ড করালো। এমসিসি যখনই কাউন্সিলিং এক্সটেন্ড করিয়েছে তখনই তোমরা দেখবে অলরেডি আমাদের ভিডিও আছে, সেই ভিডিওটা গিয়ে দেখে নেবে যে তখন স্টেট কাউন্সিলিং যে ডেটটা ছিল সেই ডেটটা আঠেরো তারিখ পর্যন্ত করে দিয়েছে। তাই ডব্লিউবিএমসিসির কাছে এখন অপশন আছে, সেই ডব্লিউবিএমসিসি তাই কি করলো যে ওদের যে ডেটটা আছে শিডিউলটাকে এক্সটেন্ড করে দিল। এবার তোমরা বলবে কেন এক্সটেন্ড করছে, কি দরকার ছিল এক্সটেন্ড করা, যেরকম ছিল সেরকম হলেই তো হতে পারতো। তার মেন কারণ হচ্ছে ভেরিফিকেশনে প্রবলেম হচ্ছে। মানে এমসিকেতে আজকে ভেরিফিকেশন হয়েছে, যারা কালকে এসেছিল তাদের ভেরিফিকেশন আজকে হচ্ছে, আজকে যারা গেছিলো তাদের ভেরিফিকেশন পরের দিন হচ্ছে। তাহলে কলেজে যে ভেরিফিকেশনের যে যে টাইমটা আছে সেই টাইমের মধ্যে ভেরিফিকেশন কমপ্লিট হচ্ছে না। তো ভেরিফিকেশন কমপ্লিট করবে কখন, তার জন্য টাইম চাই, সেই জন্যই তোমাদেরকে ডেটটাকে এক্সটেন্ড করা হচ্ছে। এই একটা কেস। সেকেন্ড প্রবলেম হচ্ছে ওবিসি রিলেটেড প্রবলেম। তোমরা মানো আর না মানো, ওবিসির জন্য যারা ওবিসি ক্যান্ডিডেট আছে তারা অনেক সাফার করছে। কারণ হচ্ছে ওবিসি ক্যান্সেল হয়ে গেছে, আবার নতুন এসডিও অফিসে যাও, সবাইকে রিভ্যালিডেশন করো। যাদের যে ছেষট্টিটা কাজ ছিল তাদের তো কোনো প্রবলেম হচ্ছে না, রিভ্যালিডেশন করলে সঙ্গে সঙ্গে সার্টিফিকেট দিয়ে দিচ্ছে। কিন্তু যাদেরকে ক্যান্সেল হয়ে গেছিলো তাদেরকে আবার নতুন করে সব কিছু কাজ করতে হবে, বিডিও থেকে এসডিও যেতে হবে। তো অনেক যে হ্যাপা তৈরি হচ্ছে, সেই হ্যাপা এই কদিনের মধ্যে টাইম সলভ হবে না। এটা অবশ্যই স্টেটের দোষ যে স্টেট কেন গাইডলাইন বের করেনি, কেন কিছু করেনি, সেটা সম্পূর্ণ স্টেটের গাফিলতি। কিন্তু তা সত্ত্বেও এত যে স্টুডেন্ট আছে সেই স্টুডেন্টদের জন্য, ওবিসি ক্যান্ডিডেটের জন্য মেনলি আবার ডেটটাকে এক্সটেন্ড করা হচ্ছে। এবং মেন যেটা কারণ, ভেরিফিকেশন টাইমে শেষ করতে পারবে না, তাই জন্য বারবার করে ওরা ডেটটাকে এক্সটেন্ড করছে। এর ফলে কি হচ্ছে, এর ফলে তোমরা সকলেই জানো যে সাইকোলজিক্যাল একটা খুব প্রেশার পড়ছে যে কবে কাউন্সিলিং হবে, কবে কি হবে, অন্তত কলেজ অ্যালাউট তো হোক। বা যারা বর্ডার লাইন আছে তাদের টেনশন তো খুব বেশি, যারা প্রথমের দিকে র্যাঙ্ক আছে তাদের তো কোনো চাপ নেই, ঠিক আছে আমি যে কলেজটা পাবো সেটা কোনো সমস্যা নেই। কিন্তু যারা বর্ডার লাইনে আছে তাদের যে আমি পাবো কি পাবো না, কোচিং নিতে চালু করবো কি করবো না, আমি অন্য কোর্সে যাবো কি যাবো না। তাই আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, যারা মনে করছো যে অন্য কোর্সে যাবে বা ড্রপ দিতে পারো, তারা এখন থেকে পড়াশোনা চালু করো। জানি হবে না, তবু চেষ্টা করো, কারণ তোমাদেরকে একটা পড়াশোনার ফ্লোতে আসতে না একটু টাইম তো লাগবে। তাই বেশি প্যানিক করো না, তোমাদের কাউন্সিলিং হবে, তোমাদের কলেজে যাবে, তোমাদের কলেজে যাওয়া নিয়ে কেউ আটকাতে পারবে না। তোমরা সেপ্টেম্বরে যে শিডিউলে তোমাদের ক্লাস চালু হওয়ার কথা সেই শিডিউল থেকে ক্লাস হবে, তো চিন্তা করো না। তোমাদের যদি কোনো সমস্যা থাকে তাহলে IINEET GURU WhatsApp চ্যানেলে তোমরা জয়েন করো, সেখানে বিনামূল্যে সমস্ত কিছু তোমাদেরকে গাইডেন্স বা সাপোর্ট দেওয়া থাকে এবং আমাদের পেড কাউন্সিলিং সেখানে তোমরা জয়েন করতে পারো। আজকের ভিডিওতে এই পর্যন্ত, thank you.